তরুণেরা বা তরুণদের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা এই কথাটা বলেছে। তাদের কথার পেছনে যে আপনার লক্ষ্য থাকতে পারে বা যে প্রিন্সিপাল থাকতে পারে, সেই লক্ষ্য প্রিন্সিপালকে আমি সাধুবাদ জানাই। তবে তার কথা, তাদের কথাগুলোতে অনেকগুলো ভুল ত্রুটি আছে। বিচার প্রক্রিয়া লম্বা হয়ে থাকে এবং আমরা সঠিকভাবে এই শেখ হাসিনা এবং তার সাথে গত ষোলো বছর গুম খুনে যারা জড়িত ছিল সঠিকভাবে তাদের সকলের বিচার দেখতে চাই। এই যে ষোলো বছর তারা গুম খুন করেছে, এই গুম খুন কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষ মানে আমরা, আমাদের বিরুদ্ধেই করেছে। সো যে কোনো কারোর আগে পুরো বাংলাদেশের আঠারো কোটি জনগণ এটা বিচার দেখতে চায়, বাট যে কোনো কারোর আগে যারা আসলে ভুক্তভোগী আমরা, আমরা সবার আগে বিচার দেখতে চাই। কিন্তু এই বিচারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, এইটা পরিষ্কার করাটা খুব গুরুত্বপূর্ণ। একই সাথে গত তেপ্পান্ন বছর যেমন অনেক সংস্কার হয়েছে, আমরা আরো অনেক সংস্কার দেখতে চাই এবং এই সংস্কারগুলো দেখতে চাই যেন কখনো বাংলাদেশের জনগণের যে মূল অধিকার, এই অধিকারগুলো অন্য কেউ লুণ্ঠন করতে না পারে। কিন্তু এই অধিকারগুলো ফেরত দেওয়ার জন্য প্রধান যে অধিকার নির্বাচন, তাদের ভোট দেওয়ার অধিকার, এই ভোট দেওয়ার অধিকারটাও তাদের হাতে তুলে দিতে হবে। কারণ আপনি সংস্কার কি চান এটাও বলার দায়িত্ব বা অধিকার কিন্তু বাংলাদেশের জনগণের, শুধু আপনার না, শুধু আমার না, বা শুধু কোনো এক ব্যক্তি বা গোষ্ঠীর না। সো ওই যে বড় দাগে তরুণরা যে দুটো কথা বলেছে বা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে দুটো কথা বলেছে, বিচার, সংস্কার, আমরা সবাই একমত, বিচার হতেই হবে। প্রথমে যেটা বললাম যে ভাই বিচার তো আমাদের সবচেয়ে আগে চাবার কথা, কারণ ভুক্তভোগী তো আমরা, আমরা বিচার চাইবো না তো চাইবে কে? আমরা চাচ্ছি বিচার, হবে বিচার, করবো বিচার, সাথে নির্বাচনের সম্পর্ক নাই। আমরা চাচ্ছি সংস্কার, হবে সংস্কার, করব সংস্কার, সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। সো এগেইন আমি বলছি, তরুণরা যেই চিন্তা চেতনা থেকে কথাগুলো বলেছে, সেই চিন্তা চেতনাকে আমি সাধুবাদ জানাই। তবে কথাগুলো যে ভুল, এটা পরিষ্কার সবার বোঝাটা প্রয়োজন। অনাবিল শান্তি, সমৃদ্ধি এবং ঐক্য, অনেক আশা এবং কিছুটা ধোঁয়াশা নিয়ে শুরু হওয়া এই বছরেই বাংলাদেশ তার গণতান্ত্রিক রূপ ফিরে পাবে, প্রত্যাশা এটাই। একই সাথে আমরা আশাবাদী এই বছরে স্বৈরাচারী হাসিনা এবং তার গণহত্যার দোসরদের বিচার হবে এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হবে। প্রিয় বন্ধুগণ, বিগত স্বৈরাচার হাসিনা সরকার দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি এক অভিনব প্রতারণা নির্বাচন অনুষ্ঠিত করে পুরা জাতির সাথে তামাশা করেছিল। গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে, এর আগে দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর নিশিরাতের নির্বাচন এবং দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি ভোটারবিহীন বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন ছিল। খুনি হাসিনা জনগণ আজ মুখিয়ে আছে। প্রিয় বন্ধুগণ, ভূতাপেক্ষভাবে জুলাই ঘোষণাপত্র কার্যকর করা নিয়ে বিতর্ক রয়েছে। তবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাতে চাই, তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে জুলাই ঘোষণাপত্র ঠিক করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। হয়তো কিছুদিনের মধ্যেই আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে এ বিষয়ে সংলাপে বসব। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা আমরা সকল রাজনৈতিক দল জুলাই গণঅভ্যুত্থানের মূল মন্ত্রের সাথে একমত। তবে এটা কোনো একক গোষ্ঠীর এক মাসের আন্দোলন ছিল না। আন্দোলনে সক্রিয় থাকা, ত্যাগ স্বীকার করা এবং রক্ত ঝরানো রাজনৈতিক দলগুলোকে যদি কেউ প্রতিপক্ষ মনে করে, তাহলে জনগণের কাছে তারা অর্বাচীন হিসাবেই পরিচিত হবে। এক এগারো সরকারের সময়ও যেমন কিংস পার্টি গঠনের উদ্যোগ মুখ থুবড়ে পড়েছিল, বর্তমান সময়েও এমন কোনো কিছু ভালো ফল বয়ে আনবে না। তবে আমরা চাই রাজনীতিতে তারুণ্যের উদ্যোগে নাগরিক ক্ষমতায়ন আন্দোলন, রাজনৈতিক দল, গবেষণাধর্মী প্রতিষ্ঠান স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে গড়ে উঠুক, যাতে বাংলাদেশে কোনো কর্তৃত্ববাদী শাসন আর ফিরে না আসে। তারুণ্যের সব গঠনমূলক উদ্যোগকে আমাদের দল NDM স্বাগত জানায়। তবে কাউকে অসম্মান করা বা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসা ষড়যন্ত্রকে আমরা মেনে নেব না। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ চিকিৎসার জন্য বিদেশে যাত্রা করছেন। আমরা তার আশু রোগমুক্ত কামনা করি। বেগম খালেদা জিয়াকে কারাগারে বন্দী করে স্বৈরাচারী হাসিনা যে নোংরা খেলায় মেতে উঠেছিল, তার খেসারত আওয়ামী লীগকে নিজের অস্তিত্ব বিসর্জন দেবার মাধ্যমেই দিতে হবে। আমরা আশা রাখছি বেগম জিয়া সুস্থ হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সাথে নিয়ে দেশে ফিরবেন, যার মাধ্যমে বাংলাদেশ নির্বাচনের পথে চূড়ান্ত যাত্রা শুরু করবে। প্রিয় বন্ধুগণ, সংস্কারে গঠিত কমিশনগুলো তাদের সুপারিশমালা প্রকাশ করা শুরু করেছে। আমরা আবারও বলছি, সংস্কার কোনো নতুন ইমারত নির্মাণের মতো শিল্পকর্ম নয় যে নকশা অনুযায়ী তৈরি করলেই কাজ শেষ। এটা একটি চলমান বহুমাত্রিক প্রক্রিয়া, যেখানে জনমত, সময়ের চাহিদা, রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক বাস্তবতা, ভূ রাজনৈতিক সমীকরণ, বাস্তবায়ন সক্ষমতা, আইনি প্রক্রিয়া ইত্যাদি বিষয় জড়িত আছে। সংস্কারের দোহাই দিয়ে জাতীয় নির্বাচনের সময়কে প্রলম্বিত করলে জনমনে সন্দেহের উদ্রেক হবে। জনগণ কতটা সংস্কার চায় সেটা জানার একমাত্র উপায় হলো নির্বাচন।
জনরায় ব্যতীত কয়েকজন ব্যক্তি মিলে প্রকৃত সংস্কারকে সংস্কারের স্বরূপ ঠিক করা সম্ভব নয়। বন্ধুগণ, আমরা দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চাই। এই দাবির সপক্ষে জনমত গঠনের উদ্দেশ্যে আমরা গণজামায়াত, লিফলেট বিতরণ, সুধী সমাবেশ, মতবিনিময়, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন ইত্যাদি কর্মসূচি হাতে নিয়েছি। অচিরেই আপনাদেরকে আমাদের সুনির্দিষ্ট কর্মসূচির স্থান এবং তারিখ জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা আশা রাখব জাতীয় ঐক্য বিনিষ্ট হয় বিনষ্ট হয় এমন মন্তব্য করা থেকে সরকারের ভেতর এবং বাইরের সব গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ বিরত থাকবেন। নির্বাচনমুখী রাজনৈতিক দল হিসাবে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন NDM বিভিন্ন সংসদীয় আসনে প্রস্তুতি নেওয়া শুরু করেছে এবং অচিরেই পুরা বাংলাদেশ একটি অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের পক্ষে গণজোয়ার দেখবে ইনশাআল্লাহ।